পুলিশ দুর্বল হওয়া মানে কিন্তু আসলে দেশেরই বারোটা বাজা। তা আমরা চাই যে সব পুলিশ শক্তিশালী হোক। আচ্ছা ঠিক আছে, দোষ তো পুলিশের অনেক ধরা যায়, ওই যে যত দোষ নন্দ ঘোষ।
বা আপনার সে পরামর্শ আছে কিনা?
ইদানিং না আজকে একটু বেশি হয়েছে, তো এটাই এর বিষয়।
পুলিশের দক্ষতার মধ্যে পুলিশের দক্ষতার মধ্যে।
আমি সহ আমাদের সিনিয়র অফিসার অনেকে আহত হয়েছি। তো এইভাবে হয়তোবা আমরা আমার জানা মতো বিশ তিরিশ জনের মতো হবে এবং গুরুতর আহত আছে কয়েকজন। আসলে আজকে একটা ভিডিও আপনারা পাইছেন কিনা, আমাদের এক সাব ইন্সপেক্টর শাহবাগ থানার মহিদুল, ওকে কিন্তু হচ্ছে এই ইনকিলাব মঞ্চ হইতে পারে বা তাদেরই ওই পক্ষের লোকজনই হতে পারে, বেধড়ক মার মারছে এবং তার সাথে আরো কয়েকজন ছিল, নির্বিচারে পিটাইছে। এবং এটা কারা পিটাইছে কি করছে এটা নিয়ে আমরা কাজ করতেছি। তারপরে তাদের উপরেও যদি কেউ আমাদের পুলিশের সদস্যরা যদি অতিরিক্ত বল প্রয়োগ করে থাকে বা অযাচিতভাবে কিছু করতে থাকে সেটাও আমরা দেখব। তবে এই বিষয়গুলো আমরা সমাধান বা সুরাহা হওয়া উচিত যে আমরা <clears throat> police জনগণের শত্রু না, আমরা বন্ধু হয়ে থাকতে চাই এবং একসাথে আমরা কাজ করতে চাই। তো এই কাজ করতে গিয়ে যদি কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় সেখানেই শেষ হয়ে যাওয়া উচিত।